জামালপুর সদর উপজেলার একটি ঐতিহ্যবাহী এবং ব্যস্ততম বাজার নান্দিনা বাজার। পুরাতন ইতিহাসের সাক্ষী হয়ে দাঁড়িয়ে থাকা এই বাজারটি একসময় ব্রহ্মপুত্র নদীর নৌপথের মাধ্যমে ব্যবসা বাণিজ্যের প্রাণকেন্দ্র ছিল। এখনও নদীর ঘাটের আশেপাশে নৌকা যোগাযোগের চিহ্ন দেখা যায়, যা অতীতের গৌরবময় বাণিজ্য ও ঐতিহ্যকে মনে করিয়ে দেয়। প্রতি সপ্তাহে শুক্রবার ও সোমবার এখানে জমজমাট হাট বসে, যেখানে গরু, ছাগল ও মহিষের বিশাল হাট হয়। বাজারের আশেপাশে রয়েছে ব্যাংক, হাসপাতাল, স্কুল, কলেজ এবং রেল স্টেশন, যা এলাকাবাসীর দৈনন্দিন জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। তবে যানজট বর্তমানে নান্দিনা বাজারের বড় একটি সমস্যা। বিশেষ করে হাটের দিনে ব্যাটারি চালিত অটো ও ফুটপাত দখল করে রাখা দোকানের কারণে রাস্তায় প্রচণ্ড যানজট দেখা দেয়, যা রোগীবাহী অ্যাম্বুলেন্স সহ আরও বিভিন্ন জরুরি যান চলাচলের বিঘ্ন সৃষ্টি করে। বাজারের সার্বিক উন্নয়নের জন্য রাস্তা প্রস্তুতকরণ এবং ব্রহ্মপুত্র নদীর ওপর নদীর নতুন সেতু নির্মাণের কাজ চলমান রয়েছে। এই প্রকল্পগুলো সম্পূর্ণ হলে নান্দিনা বাজারের যোগাযোগ ব্যবস্থা হবে আরও উন্নত এবং ব্যবসায়িক গতি বাড়বে। নান্দিনা বাজার শুধু একটি কেনাকাটার স্থান নয়, এটি এলাকার অর্থনীতি, সংস্কৃতি এবং সামাজিক জীবনের কেন্দ্রবিন্দু, যা আজও তার ঐতিহ্য আর প্রাণবন্ততার গল্প বলে চলে।